Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কবিতা শুরু করার আগে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল সাহিত্যের পথেকে সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ। হাত গণনা, সুকুমার রায়। ওপাড়ার নন্দ গোসাই আমাদের নন্দখুড়ো, স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো। ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে যে মনের সুখে, দেখা যেত সদাই তারে হুকো হাতে হাস্য মুখে। হঠাৎ কি তার খেয়াল হলো, চলল সে তার হাত দেখাতে। ফিরে এলো শুকনো সরু, ঠকাঠক কাঁপছে দাঁতে। শুধালে সে কয় না কথা, আকাশেতে রয় সে চেয়ে, মাঝে মাঝে শিউরে ওঠে, পরে জল চক্ষু বেয়ে। শুনে লোকে দৌড়ে এলো, ছুটে এলেন বদ্যিমশাই। সবাই বলে, কাঁদছ কেন, কি হয়েছে নন্দগোসাই? খুড়ো বলে, বলবো কি আর, হাতে আমার স্পষ্ট লেখা, আমার ঘাড়ে আছেন শনি, ফাড়ায় ভরা আয়ুর রেখা। এতদিন যায়নি জানা, ফিরছি কত গ্রহের ফেরে, হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কে রে? 60টা বছর পার হয়েছি বাপদাদাদের পুণ্য ফলে। ওরে তোদের নন্দখুড়ো, এবার বুঝি পটল তোলে। কবে যে কি ঘটবে বিপদ কিছু হয় যায় না বলা। এই বলে সে উঠল কেঁদে, ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখ, বুড়ো আছে নেইকো হাসি, হাতে তার নেইকো হুকো।